বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের নতুন আরেকটা প্রযুক্তি আপনাদের কাছে তুলে ধরব, সেটা হলো ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার auto mixture ওই চালনি সহ মেশিন। এই মেশিনগুলো Unicare business BD limited, Unicare engineering and machineries কোম্পানির ম্যানুফ্যাকচারিং। মেশিনটা আজকে ডেলিভারি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শৈলপুরে যাবে। কামাল ভাই, এই যে কামাল ভাই, উনি মেশিনটা নিতেছেন। তো এই মেশিনটা দিয়ে প্রায় 150 কেজি মাল প্রোডাকশন করা যাবে। এই মেশিনটি আমরা সম্পূর্ণ এসএস এর তৈরি, সম্পূর্ণ এসএস এর তৈরি মেশিন। এটা হলো মিক্সচার পার্ট, এখানে মিক্সচার হচ্ছে। এটা যে পুরো মেশিনটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে পুরো মেশিনের বডিটা, নিচে মোটর দেখা যাচ্ছে, এটা চাল নিতে লাগানো। আর মিক্সচারের মোটর হলো motor with gear, motor with gear এই পজিশন, এই যে দেখতে পাচ্ছেন। এই মেশিনটি দিয়ে আপনি ডিটারজেন্ট পাউডার 150 কেজি করতে পারবেন। এই যে পূর্ণাঙ্গ মেশিনের ছবিটা আমি আপনাদেরকে তুলে ধরছি দেখার জন্য, বোঝার জন্য। এই মেশিন দিয়ে মিক্সচার করবেন এবং অটো চালনি হয়ে নেমে আসবে। অনেকে মনে করেন যে মাল মিক্সচারে যে গুটি হয়ে যা, অনেক সময় চালনিতে এসে মাল ভিজা ভিজা থাকে, এগুলো হলো প্রসেসিংয়ের ফর্মুলেশনের ভুল। আমাদের এই মেশিন দিয়ে মাল গুটি হবে না এবং ভিজাও থাকবে না। আপনারা যারা মেশিন নিতে চান, আমি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে পুরো প্রযুক্তিটাই শিখিয়ে দেই, যাতে ফর্মুলেশন দিয়ে দেই, কারণ মাল জর্জরা হয়ে শুকায় যাবে এবং মিক্সচারটাও ভালো হবে। এই যে চালনির অপশনটা, চালনিটা দেখছেন, এই চালনি দিয়ে এই নির্ধারিত মেশে মাল নেমে আসবে।
এই মেশিনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, সাবস্ক্রিপশন করবেন, তাতে নতুন ভিডিও পাইতে সহযোগিতা হবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।